আরো একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। মামা কত নিল?
দশ।
এক লক্ষ দশ হাজার টাকায় বন্ধু আরো একটি সুন্দর গরু বিক্রি হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুলনার হাট থেকে একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। ভাই কত নিল? এক লক্ষ টাকায় বন্ধুরা আরো একটি গরু বিক্রি হয়ে গেল, লাল কালারের গরু। বন্ধুরা আরো একটি কালো কালারের গরু কিন্তু বিক্রি হয়ে গেল। মামা কত নিল?
আমরা বলতে পারি না।
ওনারা বলতে পারেন না। বন্ধুরা আরো একটি সুন্দর ছোট্ট একটি গরু বিক্রি হয়ে গেল জোড়াগেটের হাট থেকে। ভাই কত নিল?
তিয়াত্তর, তিয়াত্তর।
বন্ধুরা তিয়াত্তর হাজার টাকায় কিন্তু আরো একটি গরু বিক্রি হয়ে গেল খুলনার হাট থেকে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি গরু। আরো একটি সাদা গরু কিন্তু বিক্রি হয়ে গেল। ভাই কত নিল? সাতাত্তর। সাতাত্তর হাজার টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। খুব সুন্দর একটি গরু বন্ধুরা দেখতে পাচ্ছেন নিয়ে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আরো একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। ভাই কত নিল?
এক পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় বন্ধুরা আরো একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। ভাই কত নিল? শুধু ষাট হাজার টাকায় বন্ধুরা আরো একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল, খুব সুন্দর একটি গরু। ভাই কত নিল? শুধু সত্তর হাজার টাকায় বন্ধুরা আরো একটি সুন্দর গরু কিন্তু বিক্রি হয়ে গেল। বন্ধুরা আরো একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল খুলনার হাট থেকে। ভাই কত নিল?
এ দাম কত গো?
ভাই কত নিল?
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ, মানে এক লক্ষ পঁয়ত্রিশ।